গুড মর্নিং সবাইকে। আজকে স্যাটারডে, আর আজকে কফি খেতে খেতে বেশিক্ষণ বাইরেটা দেখা যাবে না, কারণ আজকে আমাদের বেরোতে হবে একটু তাড়াতাড়ি, আর সেই কারণে রান্নাঘরে তাড়াতাড়ি আজকে ব্রেকফাস্ট। তাড়াতাড়ি ব্রেকফাস্টের কথা বললে সবার আগে যার কথা মনে পড়ে সেটা হলো আমাদের ব্রেড। পাউরুটিগুলোকে কড়াইতে একটু সেঁকে নিলাম, আর বানিয়েছি কিছু ডিম সেদ্ধ। তাই ডিম সেদ্ধ ছাড়াতে ছাড়াতে চলুন বলেই ফেলি আজকে কোথায় যাব। স্কুলের এক বান্ধবীর আজকে জন্মদিন, তার জন্য ওকে নিমন্ত্রণ করেছে। ইনভিটেশনের সঙ্গে সঙ্গে এটাও জেনে নেয় যে বাচ্চার কোনো অ্যালার্জি আছে কিনা, মাস্ট। অ্যালার্জির উপরে ডিপেন্ড করে ওরা খাবার দাবারগুলো রেডি করবে বেসিক্যালি। আর দেখতে দেখতে ব্রেকফাস্ট রেডি। আর যেহেতু মেয়েটা সবচেয়ে বেশি দেরি করে, তাই ওকে দিয়েই স্টার্ট করি ব্রেকফাস্টটা। আজকে আমরা আলভার বার্থডেতে যাবো, তাই তো? আলভা কে হয়?
আমার ফ্রেন্ড।
বেরোনোর সময় এত তাড়াহুড়ো লাগে যে দেখাতেই পারলাম না যে ও ড্রেসটা কি পরেছে, আর এত জ্যাকেট পরে ড্রেস আর কিছুই দেখা যাচ্ছে না। আর আজকে তার উপরে এত হাওয়া দিচ্ছে বলার মতো না। যদিও আকাশ পরিষ্কার, কিন্তু প্রচণ্ড হাওয়া, মানে ঠান্ডাটা জানা পড়েছে তার থেকে হাওয়ার জন্য যেন আরও বেশি
হাওয়াতে উড়েই যাবো।
বাড়ির সামনে থেকে 118 বাসে করে আমরা পৌঁছে গেলাম স্পঙ্গাতে। আর স্পঙ্গাতে এসে আমাদের আর 3 মিনিট ওয়েট করতে হবে ট্রেনের জন্য। আমাদের ট্রেন চলে এসেছে। আর সত্যি কিন্তু এই বাস স্টপটা এত বড়, দেখতে যেন মনে হচ্ছে এয়ারপোর্ট এয়ারপোর্ট। আর যে সাইডে স্লাইডিং আছে সেগুলো হচ্ছে বেসিক্যালি এদের দরজা, প্রত্যেকটা বাস স্টপের দরজার টাইমলি এরা খোলে। তো আপাতত আমাদের বাস চলে এসেছে। দেখতে আমরা চলে আসলাম ওদের ডেস্টিনেটেড প্লেস জাম্প ইয়ার্ডে, যেখানে সব বাচ্চাদেরকে আসতে বলা হয়েছিল 11টার মধ্যে। তো আমরাও এসে উপস্থিত হয়েছি এখানে। তো এখানে যেটা করলো, এখানে লকার আছে, ওদের যা জামা কাপড় বিলঙ্গিংস আছে এই লকারের মধ্যে রেখে দিয়ে ওদের এখান থেকে অ্যান্টি স্লিপ সক্স দিল, আর ওদেরকে নিয়ে বেসিক্যালি এই জাম্প ইয়ার্ডে চলে গেলেন, যেখানে আমাদের এন্ট্রি ছিল না। তো যদি কোনো দিন এই জাম্প ইয়ার্ডে যাই ডেফিনেটলি তোমাদেরকে দেখাবো। জেনারেলি ট্র্যাম্পোলিন পার্ক, তো এখানে এমনি টাইমেও বাচ্চাদেরকে নিয়ে আসা যায়, তার জন্য 169 লাগে শুধু বাচ্চা। আর ফ্যামিলি প্যাকও আছে, যার জন্য 500 ক্রোনা লাগে।
পেছনে দেখতে পাচ্ছ জাম্প ইয়ার্ড। জাম্প ইয়ার্ডে বাচ্চারা মিলে খেলবে। বাচ্চারা এখানের বার্থডে পার্টিতে বাচ্চাদেরকেই ইনভাইট করে। আর মা বাবাদের জন্য এটা একটা স্পেশাল স্পেস বলতে পারো, যেহেতু এখানে বাচ্চা রাখার জন্য আলাদা করে ঘরের সেরকম হেল্পার পাওয়া যায় না। তো এটা মা বাবাদের একটা গিফট ওয়ান কাইন্ড অফ, যে তোমরা একটু ঘুরে বেড়াও, আমরা তোমার বাচ্চার দায়িত্ব নিচ্ছি। তো এইভাবে বাচ্চাদেরকে বার্থডে পার্টিতে বেশিরভাগ ক্ষেত্রে এখানে যত সুইডিশ বার্থডে পার্টি সবাই বাচ্চাদেরকেই ডাকে। 12 ডিগ্রি টেম্পারেচার, কিন্তু এত হাওয়ার জন্য মনে হচ্ছে যেন 4-5 ডিগ্রি। সুন্দর রোদ দেখে আমি অ্যাকচুয়ালি যেটা আমার শুরু শুরুতে হতো, সুন্দর রোদ দেখে ভাবতাম যে এখানে তো রোদই আছে, I can manage, কিন্তু ম্যানেজ করা যায় না। তো চলো আমরা এখানকার কোনো সুপার মার্কেটে যাই।
তো আমাদের প্রথম শপটাই ছিল লার্জার শপ, আর যার নাম ছিল নেট অন নেট। নাম শুনে বোঝা যাচ্ছে এটা একটা ইলেকট্রনিক শপ। আর এসেই দেখলাম ব্ল্যাক উইক চলছে, মানে সব কিছুরই ডিসকাউন্ট চলছে। 1800 টাকারটা দিচ্ছে 990, আর এদিকে 700 টাকারটা দিচ্ছে 400 টাকা। আর এখানে এয়ার ফ্রায়ারগুলো ব্ল্যাক ফ্রাইডেতে দিচ্ছে একদম 50%-এরও কম, মানে যেটা 2190 সেটা দিচ্ছে 990 টাকা।
যাও যাও।
হাওয়াটা কোথা থেকে আসছে? এখান থেকে না তো, এটা এইখান থেকে।
না, হাওয়াটা এখান থেকে আসছে, এখান থেকে।
বাহ।
লাস্টলি আমরা জানতে পারলাম যে যেটাকে আমরা এতক্ষণ ফ্যান ফ্যান বলছিলাম ওটা বেসিক্যালি এয়ার পিউরিফায়ার।
ওরে বাবা, এই দেখো 85 ইঞ্চি 4K, অনেক কমে, মানে হিসাব মতো।
11,990 রিজনেবল। হ্যাঁ, কিন্তু
এইটার জন্য এই এত বড় 85 ইঞ্চি, ওরে বাবা রে।
সিনেমা হল এই যে এইটা।
কোনটা 98 ইঞ্চি?
হ্যাঁ,
এ তো সিনেমা হলে থাকে। এই একটা কিনে নিতে হবে ব্যাস।
আমরা বাড়ি কিনলে আমরা এরকম একটা বানাবো।
হ্যাঁ, সেই বাড়িতে ওই থাকবে, আর আমরা কেউ থাকতে পারবো না।
হ্যাঁ, আমরা দেয়ালে সেট করে দেবো।
এত বড় দেয়াল কোথায় পাবে বাবু?
জয়ের দেখে হেভি ভালো লেগেছে, আর জয়ের এক্সপ্রেশন তো দেখেছে প্রথমবার দেখে ও একটু খুশি হয়েছিল ওটা দেখে।
আর আমার স্ক্রিন দেখতে হবে না, iPhone is iPhone, there has no question.
আর এরপরে আমাদের next shop destination is Willys. এটা বলতে পারো একটা গ্রসারি শপ। তো আমরা এখানে ঢুকলাম, আর ঢুকে যেটা আমাদের প্রথম চোখে পড়লো আর সেটা হলো আমাদের এই গাছের সেকশন। প্রথমবার জয়কে দেখলাম আমার জন্য গাছ কেনার একটা স্বতঃস্ফূর্ত আগ্রহ। আর কে দেখে আমাকে, বর দেবে গাছ, কিছু কথা না ভেবেই পটাপট দুটো গাছ নিয়ে নিলাম, যেটা কিনা লিলি প্রজাতির। এই ফুল গাছটার নাম হচ্ছে হিয়াসিন্থ।
আর দেখো এই কুমড়োগুলো কীরকম আঁচিলালা কুমড়ো।
আছিলালা মানেটা কি?
এই আঁচিল আঁচিল, আমাদের যেরকম গায়ে আঁচিল হয় না।
ও আছিলওয়ালা।
আরে দেখো এইটা দেখো,
সুন্দর। এই আর আমরা গ্রসারি শপ থেকে নিয়ে নিলাম 1 কেজি চিকেন ব্রেস্ট, একটা দইয়ের প্যাকেট আর এক প্যাকেট টোফু।
রে বাবারে, ঠান্ডায় জমে যাচ্ছি। এবার আমাদের একটু
কফি আর খাবার খেতে হবে, আর সেই কারণেই আমরা এগিয়ে চললাম। আর সামনে একটা দেখলাম কফি শপ। এই কফি শপটা এই বিলটেমা বলে যে বিল্ডিংটা আছে, মানে যে স্টোরটা আছে, তার মধ্যেই এই কফি শপের আলাদা করে সেকশন আছে। তো আমরা দুজনে নিয়ে বসলাম দুটো কফি, দুটো সিনামন আর 3টে করে হটডগ, কারণ আমাদের খুবই খিদে পেয়েছে। আর এই সুন্দর পরিবেশ দেখতে দেখতে আমাদের খাওয়াটা বেশ জমে গিয়েছিল।
খেয়েছিস?
হ্যাঁ, আমরা আগে পিৎজা, তারপরে একটা ডোনাট, তারপরে এইটা।
আজকে তো ওর কথাই শেষ হবে না, রাস্তায় সারা রাস্তা ধরেই আজ কি হলো সেই গল্পই বলতে বলতে যাওয়া হবে। আপাতত আমরা ওয়েট করছি এখানে বাসের জন্য। আর বাস স্টপে এক দাদুর সাথে দেখা হয়ে গেছে ওর, আর যার সাথে ও আজকের আনন্দের মুহূর্তগুলো শেয়ার করছে। আর ওর মনে এখনও অনেক অনেক কথা জমে আছে, যেটা আমরা বাসে বসে যেতে যেতেই গল্পটা শুনবো। তো আজকের জন্য টাটা।